এই দানবের মতো যে ব্যাটার লইয়া এত কথা হয়, হে হইলে দাসকুমার লিটু। এই লিটু যে হারে পিডায়, হেতে অনেক সময় খবর পাওয়া যায় যে দেশের অন্য দেশের বলার বেহুশ হয়ে পড়ছে।
সর্বনাশ তো করছে।
ধর বেটা থাম, মধ্য জলে। এই মগো লিটু কুমার হে আগের বছর সাংবাদিকগুলোকে করলে কান্দি কান্দি আমনেগো কি হ্যার কিছু মনে আছে?
আমনেগো মনে না থাকলেও কোনো সমস্যা নাই, মোরা মনে হরাইয়া দিতে আছি।
ধর বেটা থাম, মধ্য জলে। মগো লিটু নিজে ভালো খেলতে পারবে এইরকম হপ্পন দেখাইলে। হে করলে সমস্যা সব খুঁজিয়ে বাইর করতে আসি। এতে হের রাত্রিরে হপ্পনও দেখছিলে। বেন্যকালে লিটু নাকি ভালো খেল ভালো জায়গায় খেলবে।
হেই লিটুরেই আবার এবারের বিশ্বকাপে রাখা হইছে, বুঝছেন? যা মোর মতো মানুষের লগে তামসা হরার মতো একটা অবস্থা।